Hi,
Hi, how are you?
I am fine. ধন্যবাদ নেওয়ার জন্য আমাকে।
আপনারা আমি ছাড়া আর কয়েকজনে নিব, নিত না কে লাগে? আপনি যে সুন্দর লিপস্টিক লাগাইছেন, বাহ, ডিজিটাল রুম লই লেছেন দি।
মেয়ে মানুষ, আচ্ছা মেয়ে মানুষের জন্যই তো মেকআপ বানাইছে নাকি? মেয়ে মানুষ যদি না দেয় তাহলে কি ছেলে মানুষ দেবে?
হ্যাঁ, আপনি দিন দিন এত ইয়া ইয়া হয়ে যাইতেছেন গে, বুঝলাম না কিছু।
কি হইলাম?
হ্যাঁ, রুম চেঞ্জ করে লাইছেন, রুমের কালার চেঞ্জ করে লাইছেন,
না, রুম চেঞ্জ করি নাই, আমি আমার বসার জায়গাটা শুধু চেঞ্জ করছি।
লিপস্টিক বাড়ায় পুরো লাগাই আইতাছেন, বিষয়টা আমি বুঝতেছি না। আপনি ফেমাস ফুরে গেলেন কেন নাকি? না ফেম ফালাইতেছেন মানুষের? এই মেয়েরা কাটা মুই তো মেয়েরা হেই খারুন, এটা দুইটা কথা কইলই, ঠিক আছে? দুইটা কথা কই
তোমার তোমার সাথে তো তোমাকে তো পাবো না, এই জন্য।
কেডা কইছে আমার পাইতা না? আমার কি আমি কি ইয়া নাকি? আমার পাইতা না কে লাগা?
না, আমি সবাই বলে আমি তোমার যোগ্য না, তো সেক্ষেত্রে আমি আর তোমার এই পটায় কি হবে? হুম,
হ্যাঁ তো কইব, হ্যাঁ লগে আপনারা তাল দিয়ে পারবেন। যোগ্য আছেন, যোগ্য হইবেন, হইতেন নাই তো যদি যোগ্য না থাকেন তো হইবেন সামনে, সমস্যা কি তা?
ইনশাল্লাহ।
হ্যাঁ,
তাই বলে কি এখন ভালোবাসবা না? যোগ্য হওয়ার পরে ভালোবাসা লাগবে?
ভালো তো বাসি, কেডা কইছে আমি ভালোবাসি না? আমরা ভালো না বাসলে কে হ্যাঁ কেডা
রাসেল, আমি তোমাকে একটা রিকোয়েস্ট করব।
কি রিকোয়েস্ট করবেন উনি?
হ্যাঁ,
উনি
আমি যদি কোনো ভুল করে থাকি আমাকে ক্ষমা করে দিও। হুম। আর আমাকে না, তোমার মানে তোমার তোমাকে যারা ভালোবাসে আমাকে কেন বকা দেয় খালি? আমি এটা বন্ধ করে দিতে বলো না প্লিজ।
আসলে বকা দে, কেরে বকা দে?
আমি যার সাথে গেম খেলি তার বিপরীত। আচ্ছা, আমি কি তোমাকে কখনো বকা দিছি বলো তো?
কেউ ওই কথা কো মনে করেন কথায় মার দেয়, কেউ বাইরে মারে, ঠিক আছে? সিস্টেম আছে, লাইন আছে।
আচ্ছা রাসেল, আমার আমার কথা শোনো, আমি কি তোমাকে কোনোদিনও বকা দিছি?
দেখো, বহা দিছো না না দিছো এটা আমি জানি, পাবলিকে জানে। এটা আমি কইলে কোনো কাম হতো না।
হ্যাঁ।
পাবলিক এটা তুমি চুরি করে কেন করতেছো না, আমি চুরি করে কেন করতেছি না। আমি আমার জায়গা থেকে বেশি চেষ্টা করতেছি ভালো কিছু।
আচ্ছা, তুমি তোমার মন থেকে যেটা বলো, আচ্ছা তুমি সেটা বলো আজকে, আমি কি তোমাকে কোনোদিনও গালি দিছি? বা আমি তোমার সাথে কোনোদিনও খারাপ ব্যবহার করছি?
দিছো স্যার, মনে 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 দিছো, দিছো না স্যার?
আচ্ছা, আমি মনে মনে হয় না হয় আমি যাই করছি, কিন্তু আমি তো আমার মুখ দিয়ে কখনো তোমাকে বলি নাই, বলছি?
এ খুদারি বেড়ান্তের জ্বালায় ভাল লাগতেছে না, খালি কেরে ভাই কাটতাম। আসলে কিছু করার নাই, মন খারাপ করেন না। এই আমার কমেন্টের অবস্থা খারাপ, আপনারা কমেন্ট করেন না, দেখি কি অবস্থা। শরীরে বালা করে লাইম, যদি আপনার কষ্ট লাগে তাই বা কোনো কিছু করে বালা করে লাইম চেষ্টা করে, কষ্ট নিয়েন না।
সেরি বিয়ে হয়েছে না আপনার?
জানো কালকে আমি কাল না পরশু দিন আমি ওই যে পাকিস্তানি যে মেয়েটা দোয়া আছে না,
হ্যাঁ
দোয়া, তারপরে সোহাগ ভাই, আমি আরেকটা স্বপ্না মেয়েটা, আমরা ম্যাচ লাগাইছিলাম। তারা দোয়ার কাছে যা বলে কি আমি নাকি বলে আপনাকে গালি দিছি। আমি কখনো আপনাকে গালি দিছি?
দেখেন আপনার আপনার দেখেন আমি আপনাকে কোনো ক্ষতি করার কোনো চেষ্টা করছি আমি কোনো দিক দিয়ে? কিন্তু আপনি কিন্তু ঠিক ওই একটা ভয়েস বা একটা ভিডিও রেকর্ড ভাইরাল হয়েছে আপনার, যে আপনি যে কিছু বলতেছিলেন যে আমার বিষয়ে, ওইটা কিন্তু ওইটা পাবলিক দেখছে।
আমি কিছু বলি ওইটা আমাকে দেন তো, আমি এটা দেখতে চাই একটু।
আচ্ছা দেওয়ার থেকে এটা লাইভের মাঝে কিন্তু ইয়ে হয়েছে, ঠিক আছে, এই কথাটা ভাইরাল হয়েছে।
আমি শুধু একটা কথাই বলছিলাম ভাইয়া, এই রাসেল আমি একটা কথা বলি, আমি শুধু একটা কথাই বলছি।
তো দেখেন আপনি নতুন আসছেন, আপনি নতুন আসছেন, আমার জায়গা থেকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করছি, আপনি বড় হইছেন, আপনি আরো সামনে আগান।
না, এটা রাসেল বড় হওয়ার মানে এই না যে তাকে ভুলে যাওয়া, যা যার দ্বারা উঠেছে তাকে ভুলে যাওয়া, এরকম কোনো না।
আমি খেলবো খেলবো না খেললে কে?
দেখো আমি তোমার একটা কথা বলি, আমি শুধু এক আমি শুধু একটা কথা বলছি যে সে আপনাদের ঝগড়ার মাঝখানে আমি ওই লাইভে যাই শুধু একটা কথাই বলছি যে আপনাদের ঝগড়ার মাঝখানে আমাকে কেন ঢুকাচ্ছেন, আমি কি করছি?
আমি তো কারো বলতে চাই না, আমি তো কারো বলতে চাই না, সবাইকে।
আমি শুধু এই কথাটাই বলছিলাম।
আচ্ছা সমস্যা নাই, আমি আসছি, টেনশন করেন না, সামনে আরো ভালো হবে। আর মন খারাপের কিছু না, সব ঠিকঠাক হয়ে যাবো। দুবাই আইতাছি, পারলে এয়ারপোর্টে রিসিভ দিয়ে আমারে।
কবে আসবেন?
হ্যাঁ দেখি কবে আইতারি, আইলে তো ভিডিও দেখবেন, এয়ারপোর্টে রিসিভ দেন, ফুল চুল লয়ে আয়া।
আচ্ছা, সবাই মনে করে কি তুমি আমার আহ তোমার সাথে আমার কত ঘনিষ্ঠতা, অথচ গাইস লাইভে আসলে তার সাথে কথা হয়, তাছাড়া অন্য কোনো জায়গায় তার সাথে কথা হয় না। দেখতে পারছো তুমি?
হ্যাঁ আর কথা হ্যাঁ আর কইতে দেন, আপনি আপনি ইয়া এটা নিয়ে টেনশন করেন না।
জানো
তো গেলাম আমি, হ্যাঁ ভালো থাকেন।
একটু কাইটে দিও না, একটু খেলো না আমার সাথে একটা দুইটা ম্যাচ।
তোমার তোমার লগে খেললো ওখানে দুই তিনটা লাইন মারবো তোমার, পরে আমার এমনি টেকেল দেওয়ার মানুষ আছে।
আমার এনে কেউ নাই, এত লাইন মারার কেউ নাই।
হ্যাঁ তোমরা তোমার এনে হর দুমলা কয়দিন ইয়া করে মানে কি করার আছে ভাই, সবাইকে নিয়ে থাকতে হবে, কেউ খারাপ আছে কেউ ভালো আছে, কেউ খারাপ থেকে ভালো করতে হবে।
এদেরকে আমি ইগনোর করলাম।
মানে নিজেরা এমনি যদি আপনারা জিদ ধরে নিয়ে করেন তো এটা হচ্ছে আপনাদের আহ ইয়া, কারণ আপনি তো জানেন মানুষের ভালো চান, আপনি ভালো কিছু করার লাগে, খারাপ যদি থাকে ওকে ভালো করার চেষ্টা করেন, খারাপ মাঝে থাকলে খারাপ করেন না, খারাপ করলে কিন্তু আরো খারাপ হইবো, এর থেকে আরো সরবো।
ওই আমি ভাই আমি সবসময় মিউট করি।
প্লিজ ভাই বোঝার চেষ্টা করেন। আপনারা বুঝেন না কে লাগে যে উৎকুঞ্জরাইতা লিখতেছেন, মানে মনে করেন যে আমি যদি এক কথা দিয়ে তার ভালো করতে পারি, আমার একটা কথা যদি কোনো না কোনো দিক দিয়ে ভালো হইতে, তো এটা হাসরের ময়দানের দিন আমার ভালো হবে, আপনারও ভালো হবে, কারণ আপনি ওইটার সাথে ইয়া মত দিয়েছেন। কিন্তু যে মিলে কাটা ধরছেন এ লোক আমার দুশ্মনতা বানাবেন, তার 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 সাথে আমার মানুষ মানুষের জন্য
আমাকে এত বাজে বানাইতেছে রাসেল, জানো যার সাথে গেম খেলি ইংলিশ নাই বাংলা নাই।
ভালো মতনে খেললো, ভালো মতনে খেললো, হ্যাঁ আর খুশি রেখে খেললো, মাথা কাপড় সাপোর্ট দিয়া রাসেল কিন্তু অন্য সিস্টেমের মানুষ, ঠিক আছে?
আচ্ছা আমি আমি আমার
মজা করি বালা করি, আরেকবার মজা করে কতক্ষণ পরে ভালো করার চেষ্টা করি, এটা মাথায় রেখেন।
আমি যার সাথেই খেলি না কেন জানো?
আমার কিন্তু সব জাতের ইয়া দেওয়া আছে না।
আমার আমার বিপরীতে যারা থাকে তারা তাদেরকে যাইয়া বলে এই মেয়েটা ভালো না, এই মেয়েটাকে কেটে দাও।
আমার আমার এন থেকে আমার এন থেকে মজা আমি করি, ঠিক আছে, কিন্তু এর ভিতর থেকে ভালো করার চেষ্টা করি, এই দুটোই আছে আমার কাছে, ঠিক আছে? আর ওই ভালোটা আছে না, ডাইরেক্ট কাজে আসে।
হুম।
ওকে।